নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আজকে আবার চলে এলাম। তো আজকে ভিডিওতে খুব ভালো ভালো কিছু সিঙ্গেল পায়রা কালেকশন থাকবে, কিছু পেয়ারের কালেকশন থাকবে, তাই স্কিপ করবেন না, পুরোটা দেখুন। প্রথমেই দেখুন একটা আন্ধ্রা ফুলসিরা পেয়ার। পায়রাগুলো রূপ কতটা ভালো আমি জানি না, তবে এইটুকু কথা বলতে পারি পায়রাগুলো গুণের দিক দিয়ে কিন্তু খুব ভালো। একদম পায়রার ওড়াই গ্যারেন্টি। পায়রার ঠোঁট নখ দেখে নিন, একদম কালো। দাম রেখেছি দু হাজার টাকা জোড়া। পায়রা কম করে ছ থেকে সাত ঘন্টা আপনারা নর্মাল ওড়াতে পারবেন। যদি কারোর লাগে যোগাযোগ করবেন। একদম সেট জোড়া বন্ধুরা, ঠিক আছে, আলাদা করে গিয়ে আপনার জোড়া দিতে হবে না। একদম চোখের কোয়ালিটি দেখে নিন, হলুদ চোখের মধ্যেই আছে। দাম রেখেছি দু হাজার টাকা জোড়া, ওরা কিন্তু গ্যারেন্টি। এইবার দেখুন একটা চিনিয়া জোড়া, গিরেবাজ চিনিয়া জোড়া, এটাও একদম সেট পেয়ার, যথারীতি ডিম তারা পেয়ার। হয়তো এইখানে ছেড়েছি বলে নটটা ভয় পাচ্ছে তাই মাদিটাকে তাড়া করে বেড়াচ্ছে না, নয়তো কিন্তু ডিম তারা পেয়ার, ঠিক আছে। পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, দেখুন মাদিটা ছটফট করছে, মাদিটাকে আমি স্টিল করে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবার দেখুন ডান দিকেরটা মাদি, মাদিটা স্ট্যান্ডিং দেখুন কতটা হাই, মাথাটা পুরো একদম আমাদের যে লেখাটা আছে ওর ওপর উঠে যাচ্ছে। দাম রেখেছি মাত্র দু হাজার টাকা জোড়াটা, একদম ফ্রেশ বেদাক চিনিয়া পায়রা। চোখের কোয়ালিটি দেখে নিন, একদম ওড়া পায়রা কিন্তু। এবার সিঙ্গেল পায়রা শুরু করছি। প্রথমেই শুরু করছি এটা কালসিরা নর দিয়ে, দেশি গিরেবাজ কালসিরা, কোনো রামপুরি নয় বা কোনো নাপ্তা নয় বা কোনো রকম ব্রিড নয়, তো নর্মাল দেশি কালসিরা পায়রা বন্ধুরা। দাম রেখেছি মাত্র ছশো টাকা। পায়রা কিন্তু ওড়া খেলা দুটোই আছে, যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন। পায়রার কোয়ালিটির শখ করুন, একদম ছটফটে পায়রা, এক জায়গায় স্টে করছে না, বারবার দেখুন সামনে দেখাচ্ছে, কোনোভাবে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন, যদি ভালো মাদি থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। চোখের কোয়ালিটির শখ করুন বন্ধুরা, এই চোখটাকে বলে নর্মাল পাথর চোখের পায়রা, দেখে নিন। এবার দেখুন একটা লালশিরা মাদি, এটা কয়েকদিন আগে আপনারা আমাদের ভিডিওতে দেখে থাকতে পারেন। তো এক দাদা অ্যাডভান্স করেছিল, এতদিন ধরে আমাদের ওয়েট করালো যে আসছি আসবো, প্রবলেম হচ্ছে, তো আমরা প্রবলেমের কথা ভেবে বিক্রি করছিলাম না। তো আজকে যখন দেখলাম যে না, লাস্ট টাইম দিয়েছিলাম এলো না, তো সেই ক্ষেত্রে কিন্তু পায়রাটা আবার দিলাম। তো অনেকে আমার থেকে চেয়েছিলেন, তাদেরকে সবাইকে সোল্ড আউট বলেছিলাম এই মাদিটা, কারণ একজন অ্যাডভান্স করে দিয়েছিল বলে। তো এবার আবার সেলের জন্য রাখলাম, যদি কারোর লাগে যোগাযোগ করতে পারেন। চোখের কোয়ালিটি শখ করুন, চোখে দেখে নিন, একটা কিন্তু কোনো দানা নেই। দাম রেখেছি চোদ্দোশো টাকা। এবার সিঙ্গেল একটা স্টার কালাঙ্কা পাঠ্ঠা দেখুন বন্ধুরা, চার পাঁচ পরের পায়রা, একদম শীতে ওড়ানোর জন্য পারফেক্ট স্টার কালাঙ্কা পায়রা। গায়ে দেখুন কোনো কোনো জায়গায় কালো কালো পালক আছে, ওগুলো কিন্তু যত মানে ক্রুজ ঝাড়বে বা যত মল্টিং করবে ক্লিয়ার হয়ে যাবে। পায়রা হেডশেপ দেখে নিন, একদম পুরো রেসারের মতো হেডশেপ। পায়রা কোয়ালিটি দেখে নিন, পিওর স্টার কালাঙ্কা পায়রা। দাম রেখেছি হাজার টাকা বন্ধুরা। ভালো করে শখ করুন পায়রার, পায়রার গেট আপ দেখুন, বাচ্চা পায়রা এখনও কিন্তু ধাড়ি হয়নি, মাদি পায়রা, ওকে। তার গেট আপ দেখুন, এত দারুণ কোয়ালিটির পায়রা, দাম রেখেছি মাত্র হাজার টাকা। আগের দিন যারা স্টার কালাঙ্কা চেয়ে পাননি তারা কিন্তু আজকে কন্ট্যাক্ট করতে পারেন, সব একই লাইনের পায়রা, একই বাড়ির পায়রা, ঠিক আছে। চোখের শখ করুন, চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা। এবার দেখুন একটা গিরেবাজ পায়রা, সবুজ মাদি। এই পায়রাটা কিন্তু একদম ওড়া খেলা কনফার্ম, যদি ভালো নাও ওড়ে তবে এতেও গ্যারেন্টি আমি দিতে পারি। পায়রা কিন্তু কনফার্ম সড়কবাজির পায়রা বন্ধুরা, একদম আপনারা ডানা বাঁধা আছে, পারলে নিয়ে গিয়ে কদিন পর ডানা দিয়ে পায়রা উড়িয়ে দেখতে পারেন। মাদি পায়রা, ডিম বাচ্চা ওকে, দাম রেখেছি মাত্র ছশো টাকা। দেখে নিন পায়রার কোয়ালিটি, একদম দেশি গিরেবাজ সবুজ মাদি। যদি কারোর লাগে যোগাযোগ করবেন, দাম রেখেছি আবারও বলছি মাত্র ছশো টাকা। ওরা খেলা কিন্তু কনফার্ম, আবারও বলছি ওরা খেলা কিন্তু কনফার্ম, যেইটুকুই উড়বে ভালো করে উড়বে আর বাজি দিতে দিতে উড়বে। এবার দেখে নিন একটা স্টার কালাঙ্কা মাদি, ধাড়ি মাদি। আগের দিন যে লাইনের পায়রা দেখেছিলেন ওখানে নটটার পায়ে দেখবেন এরকম সেম ট্যাগ ছিল, তো মাদিটাও সেম ট্যাগ। এটা ভাই বোন ছিল ওই জন্য এদেরকে জোড়া করিনি, তো সিঙ্গেল মাদি এটা রেখেছি, যদি কারোর লাগে যোগাযোগ করবেন, দাম রেখেছি তেরোশো টাকা।